দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি বেড়েছে। নতুন শুল্ক বিশ শতাংশ দিয়ে প্রতিদিন দশ থেকে পনেরো ট্রাক পেঁয়াজ আমদানি হচ্ছে হিলি স্থলবন্দর দিয়ে। এরপরও কমছে না পেঁয়াজের দাম। বর্তমানে হিলি স্থলবন্দরের পাইকারি মোকামে প্রতি কেজি ভারতীয় ইন্দোর জাতের পেঁয়াজ পাঁচ টাকা বেড়ে সাতাশি টাকায় এবং নাসিক তিন টাকা বৃদ্ধি পেয়ে নব্বই টাকা দরে বিক্রি হচ্ছে। দাম বৃদ্ধিতে বিপাকে পড়েছেন বন্দরে আসা পাইকাররা। অন্যদিকে হিলির খুচরা বাজারে দেশি পেঁয়াজ একশো পাঁচ টাকা কেজি দরেই বিক্রি হচ্ছে। ভারত শুল্ক কমানোর পর পেঁয়াজের দাম না কমায় হতাশা জানিয়েছেন ক্রেতারা। হিলি কাস্টমসের তথ্য মতে, চলতি সপ্তাহের তিন দিনে ভারতীয় চৌত্রিশ ট্রাকে প্রায় এক হাজার মেট্রিক টন পেঁয়াজ আমদানি হয়েছে হিলি স্থলবন্দর দিয়ে।